নমস্কার, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি দারুণ tasty সয়াবিনের তরকারি বা soyabean curry. আমরা সাধারণত বাড়িতে যে সয়াবিনের তরকারি বানিয়ে থাকি তার থেকে এটা একটু আলাদা, তবে খেতে এর স্বাদ দুর্দান্ত। আপনারা রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। সয়াবিনের তরকারি বানানোর জন্য আমি প্রথমে সয়াবিনটাকে নর্মাল জলে ভিজিয়ে রাখবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে সয়াবিনটাকে আপনারা হালকা ঈষদুষ্ণ গরম জলেও ভিজিয়ে রাখতে পারেন। আমি নর্মাল জলে সয়াবিনটাকে ভিজিয়ে রাখলাম, কুড়ি পঁচিশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, পঁচিশ মিনিট পরে আমি এখন আপনাদের দেখাচ্ছি সয়াবিনটা কিন্তু জলে ভিজে গিয়ে বেশ বড় বড় হয়ে ফুলে গেছে আর ভেতরটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন জল থেকে আমি সয়াবিনটাকে খুব ভালো করে নিংড়ে তুলে নেব, যাতে একটুও জল না থাকে, সেইভাবে কিন্তু জলটাকে চেপে বের করে দিতে হবে। সব সয়াবিনগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি আর যতটা সম্ভব একদম চেপে জলটা বের করে দিচ্ছি। সয়াবিনগুলো জল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে দেবো এর মধ্যে। এবার সব কিছু একসাথে সয়াবিনের মধ্যে খুব ভালো করে মেখে নেব। সয়াবিনটা বেশ ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এটা এখন আমি সাইডে রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব, তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলের মধ্যে দেব তিনটে শুকনো লঙ্কা, আট থেকে দশ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, আদাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা ছোট সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট সময় ধরে এই মশলাগুলো ভেজে নেব। তবে খুব বেশি সময় ধরে ভাজবো না, যাতে পুড়ে না যায় মশলাটা, সেদিকে লক্ষ্য রাখতে হবে। হালকা কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে ততক্ষণ টমেটোটাকে ভাজবো। মশলা বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর মশলাটাকে তুলে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
মশলাটা ঠান্ডা হলে তারপর আমি মশলাটা পেস্ট করব। এখন মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, মশলাটা আমি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চলে যাব রান্নার মূল পর্বে। কড়াইয়ে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের ডুমো করে কেটে রাখা আলু। নাড়াচাড়া করে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যে আমি আরও এক টেবিল চামচের মতো তেল অ্যাড করলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা সয়াবিনটা। নাড়াচাড়া করে সয়াবিনটাকে লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখতে হবে। সয়াবিনটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে ফোড়নে দেব হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হতে শুরু হলে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জলটা। তারপর আবারও মশলাটাকে খুব ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা মোটামুটি অনেকটাই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। যেমন দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে আর আমি লঙ্কার মানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কালারের জন্য শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, কারণ শুকনো লঙ্কা আমি আগেই পেস্ট করে নিয়েছিলাম মশলার সাথে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে কিন্তু ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এইরকম আরও নতুনত্ব রেসিপি দেখতে হলে আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নেব। মিনিট দেড়েক সময় ধরে মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনটা। নাড়াচাড়া করে আবারও সয়াবিনটা আমি মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি।
আলু আর সয়াবিন ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দেব এক কাপ গরম জল। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঠিক যতটুকু জলের প্রয়োজন সেই হিসাব করে কিন্তু জলটা দিতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু রান্নাটা খেতে খুব একটা ভালো লাগবে না। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকনা বন্ধ করে আমি রান্নাটা করব যতক্ষণ না আলু খুব ভালোভাবে সুসিদ্ধ হচ্ছে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রান্নাটা করে নেওয়ার পর আমি এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন আলু কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু একদম শেষের দিকে। এখন সবার শেষে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনে পাতাটাও রান্নার মধ্যে ভালো করে মিশিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের সয়াবিনের তরকারি। কে কে এইরকমভাবে সয়াবিনের তরকারি বানিয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি গরম গরম রুটির সাথে এই সয়াবিনের তরকারি পরিবেশন করছি। আমার আজকের এই সয়াবিনের তরকারি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।